নমস্কার সবাইকে। তো শ্বশুরমশাই তো মারা গেছিলেন, তার শ্রাদ্ধানুষ্ঠান হয়ে গেছে। ভিডিওগুলো যে ছিল তোমাদের সঙ্গে দেবো যে, আর শেয়ার করার মতো সময় হচ্ছিল না। তো তেরো দিনের সকাল থেকে শুরু করছি, শনিবার দিন থেকে। তো তেরো দিন চৌদ্দ দিনের কাছাকাছি করবো। তো এদিকে আমাদের চৌদ্দ দিনে সমস্ত কিছু কাছাকাছি করে, আমি একদিনে এত কিছু পারবো না, ওই জন্য আমার প্রচুর জামা কাপড় আর আমি তো প্রচুর ধোয়া মোছা করি, আমার বাতিকও অনেক রয়েছে। তো দেখো বিছানাপত্র ধুতে বাকি, কিন্তু আলনার যত জামা কাপড় ছিল সমস্ত কিছু ধুয়ে নিয়েছি আমাদের বেডরুমে। আর ছেলেদের ছেলের বেডরুমে যে আমার বড় ভাসুর এখানে নিজে নিচে খড়ের উপরে যে শুতে হয়, তো খড়গুলো রয়েছে, শুধু আজকের মতো একটা দিনই ঘুমোবে না, তেরো দিন আর চোদ্দো দিনেও ঘুমোবে দুদিন। তো এই যে আলনার সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো তার আগেও কিন্তু কাপড় চোপড় যে বাজার হবে, মানে আমাদের এদিকে শ্রাদ্ধ বাড়িতে মেয়ে টেয়ে বা অন্যান্য কুটুমাত্মীয়কে, মানে যাদের ঘরে ভার দেয় সবজি সাজিয়ে বাপের ঘরে, তাদের ঘরেও দিতে হয়। তো বাজার হাট সব হয়ে গেছে, আর তোমাদের সমস্ত কিছু একসঙ্গে শেয়ার করে দিচ্ছি। সব কাছাকাছি করে নিয়েছি, ঘর দর মুছে নিয়েছি, আবার প্রত্যেক দিন তো মোছা হবে। এই যে পাপোশ টাপোশ ছিল, মোটা মোটা পাপোশগুলো দুদিন শুকোতে লাগে, ওই জন্য আমি তেরো দিনের কাছ থেকে ধোয়া মোছা করে নিয়েছি। পর্দা টর্দা সব ধুয়ে দিচ্ছি, কত কত জামা কাপড় কেচেছি সেগুলো তো তোমাদের এক ঝলক জাস্ট শেয়ার করবো। এখানে তো নিচে যা কিছু ছিল সব মানে ধুয়েছি। তারপরে আমার প্যান্ডেলও চলে এসেছে প্যান্ডেল বাঁধার জন্য। আর সকাল আটটা থেকে শুরু করেছি, কাছাকাছি ধোয়াধুয়ি করেছি, এখনও বারোটা বাজতে গেল, এখনও নন স্টপ কাজ করে যাচ্ছি। আর আমার যে সেই ব্যথা পায়ে, মানে এমনিতে মানে বাড়িতে কী বলতো সেই রান্না বান্না টুকি টুকি কাজ কাচাকুচি ধোয়াধুয়ি করলে কোনো অসুবিধা হয় না, কিন্তু যে নন স্টপ সেই উপর নিচ করছি, কাচাকাচি করেছি, দু গামলা তিন গামলা চার পাঁচ গামলা জামা কাপড় ধুয়েছি মিলিয়েছি, মানে সে পায়ের বীভৎস অবস্থা হয়ে গেছে। এই যে ছাদের লেপগুলো কিন্তু আমার শ্বশুরমশাই এরকম অবস্থা হয়ে গেছে যে মানে গত হবেন আমরা জানতে পেরেছিলাম, কারণ শ্বশুরমশাইয়ের অবস্থা খুবই খারাপ ছিল, তো লেপ টেপ বের করে রেখেছিলাম আর কি, সেগুলো তো আর হাত দিইনি বলে সেগুলো কোনো কিছুই ধুইনি। এখানে যে যত আলনাতে ছিল পর্দা টর্দা জামা কাপড় আর সমস্ত কিছু আমার ছাদে মিলিয়েছি। মনির ঘরে কালকে থেকে চৌদ্দ দিনের দিনের পর থেকে ধোবে, ওই জন্য তার ছাদে মিলিয়েছিলাম, দড়িগুলো ছিঁড়ে গেছে, ওই জন্য সেনো দেওর আর সেনো যা আমার মনি তারা আবার সেই দড়িগুলো ঠিক করছে। আর যার শ্বশুরের ঘরে বারান্দাতে সেখানে লোকজন খাওয়া দাওয়া করবে, সেখানেও প্যান্ডেল হচ্ছে। আমাদের ঘরের ওই জন্য মনির ঘরের সামনে সেখানে রান্না বান্না হবে, আর আমাদের ঘরের সামনে সেখানে মানে শ্রাদ্ধানুষ্ঠান হবে। তো এই যে সেনো দেওর দেখো এখানে সেই জবা ফুলের গাছটা অনেক বড় হয়ে মানে বেড়ে চতুর্দিকে মেলে গেছিলো, ওই জন্য বললাম এগুলো একটু কেটে ছেঁটে দিতে যাতে একটু সুন্দর লাগে। আর তারপরে শাশুড়ি মা সেগুলোকে ফেলে দিয়ে আসছে। তো সব কিছু তোমাদের এক ঝলকে জাস্ট শেয়ার করে দিচ্ছি ফটাফট করে। তো এই যে আমার ঘর, আর এখানে দেখো সেদিকে ফুল গাছ রয়েছে, আমাদের ছ রকমের ফুল গাছ বলি। এদিকে একটা সাদা রঙের বড় জবা ফুল ফোটে, গোলাপি রঙের জবা ফুল, খয়েরি রঙের জবা ফুল, তো অনেক রকমের জবা ফুল ফোটে। তো যাই হোক, আর এদিকে একটা পেয়ারা গাছ যে রয়েছে পেছনের দিকে, তো কুটুম্বাজ আসবে, অনুষ্ঠান হতে চলেছে, ওই জন্য নিচের ডালাপালাগুলোকে একটু ছেঁটে দিতে বললাম, ওই জন্য সেনা দেওয়ার ছেঁটে দিয়েছে। আর আমার বর আবার জানলে খুব বকবে, সে পেয়ারা গাছ ফল গাছে এতটুকুও মানে কাটতে দেয় না। তো এবার দেখো মনির ঘরে ছাদে চলে এসেছি। মনির ঘরে চারটা না পাঁচটা তারে প্রায় ষাট শত মানে ষাট পিস মতো জামা কাপড়, মানে সারাদিন আমি তেরো দিনের দিন শনিবার একশোখানা জামা কাপড় কেচেছি।
আবার পরের দিনে শুধু মানে চৌদ্দ দিনের দিন মানে বেড কভার, বালিশের কভার, লেপের কভার এগুলো ধোবো। এই যে দেখো এগুলো সব ভর্তি হয়ে আছে। তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আমি শনিবার দিন যেদিন সকাল আটটা থেকে দশটা মানে বারোটা অবধি যে কাচাকুচি করেছি, একটার সময় আমার কাজ কমপ্লিট হয়েছে। তারপরে দেখো বিছানা সজ্জা হয়ে গেছি, পায়ে ভীষণ ব্যথা, হাঁটাচলা করতে পারিনি সেদিন। আমি আমি তো ঘরে মানে রান্না বান্না করি, আর ছোটো যাও রান্না বান্না করে, আর মনি আটা টাটা মাখিয়ে দিত যে বলতাম, সবজি টবজি কাটা বলো, থালা বাসন ধোয়া, যাই হোক। এই যে টাকাটা দেখাচ্ছি আমাদের এদিকে জানো তো মানে পাঁচ ঘরে বা সাত ঘরে মানে ভিক্ষা চাইতে হয় বাবার শ্রাদ্ধতে। তো পাঁচ ঘরে গেছিলো, তিনশো তিরিশ টাকা মতো হয়েছে। তাও গেছিলো বলতে আমার স্যানো দেওয়ার আর ছোটো দেওয়ার গেছিলো, আর বরের তো স্কুল রয়েছে, যে কোনো একজন দুজন ছেলে গেলেই হবে। তো রবিবার দিন চৌদ্দ দিনে ওই যে মানে প্যান্ডেল হয়ে গেছে আমাদের বাড়ির সামনে, আর মশারি, লেপের ওয়ার, বেড কভার এগুলো আমার বাকি ছিল। তেরো দিনের দিন তো সব ধোয়া মোছা করে নিয়েছিলাম, আর চৌদ্দ দিনের দিন ওই যে বালিশের কভার টভারগুলো জায়গা নেই আমার ঘরে, এখানে রোদে দিয়ে দিয়েছি। আর মনির ঘরে ছাদে, যার শ্বশুরের ঘরে সব ধোয়া মোছা করেছে, যে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো মনি আর আজকে মনি আর ছোটো যা আজকে তাদের ঘরে ধোয়াধুয়ি করছে। চোদ্দো দিনের দিন আমাদের এদিকে ধুতে হয়, একদিনেই ধোয়াধুয়ি করতে হয়। আর আমি তো একদিনে পারবো না বলে তেরো দিন আগের দিনের কাছ থেকে ধোয়াধুয়ি করেছি, ওই জন্য আমার আজকে কম ধোয়াধুয়ি ছিল জামা কাপড়গুলো, ওই জন্য আমি আজকে রান্না করবো। তারা কাচাকাচি করে আস্তে আস্তে আমি খেয়ে সবজি কাটতে পড়ে গেছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে রান্না বান্না হবে। আজকে চোদ্দো দিন লাস্ট আমাদের খাওয়া দাওয়া, তারপরে পনেরো দিনের দিন তো নখ চুল কাটা হবে, আর দুপুরে এখনও রান্না হবে না, সে রাতে আবার রান্না বান্না হবে, লোকজন করবে। চোদ্দো দিন মানে পনেরো দিনের দিন নখ নখ চুল বিলোম, তারপরে ষোলো দিনের দিন শ্রাদ্ধ অনুষ্ঠান, সতেরো দিনের দিন খাওয়ার নেমন্তন্ন। তো যাই হোক, এই জন্য সবজিগুলো কাটছিলাম। তারপরে আমার মামা শ্বশুরের বাড়ি থেকে মানে শাশুড়ি মায়ের বাবার বাড়ি থেকে নখচুল কাটার দিনে আমাদের এদিকে ঘাটের কুটুম আসে, মানে নখচুল কেটে উঠে কিন্তু বাপের বাড়ির মানে শাড়ি জামা কাপড় পরতে হয়। তো সেই ননদের মানে আমার মামা শ্বশুরের ঘরে আর সেদিন আসতে পারবে না, মানে পরের দিন যে নখচুল কাটা রয়েছে সোমবার দিন আসতে পারবে না বলে সেই রবিবার দিনই চলে এসেছে দিতে। দুজন মামার বাড়ি থেকে, আমার দুজন মামা শ্বশুরের বাড়ি থেকে মানে কিছু কিছু হাজার টাকা করে মানে দিয়ে গেছে আর কি। তো টাকা পয়সা দিতে হয়, ভাড়ের টাকা দিতে হয়, মানে সবজি সাজিয়ে সাজিয়ে দেয়, তার বদলে টাকা পয়সা দিয়ে যায়। আর বাবার বাড়ি থেকেও যে আমাদের বাবার বাড়ি থেকেও যে দেবে, সবজি সাজিয়ে নিয়ে আসা তো অত দূর থেকে সম্ভব নয়, টাকা দিয়ে দেবে। আর জামা কাপড় তো আমাদেরকে বাবার বাড়ি থেকে দিতে হয় সবার, মানে বাবার বাড়ি থেকে জামা কাপড় আসবে, আমরা পরে নখ চুল দিয়ে তারপরে সেই সব জামা কাপড়গুলো পরবো। তো এই জন্য যাই হোক সবজি টবজি কেটে নিচ্ছি। ততক্ষণে আমার শ্যানো যা আর ছোটো যা তাদের ঘরে কাচাকুচি ধোয়াধুয়ি করে আসুক, ততক্ষণে আমি রান্না বান্না করি। আর মামি শাশুড়িও এলো, তাকে আবার শরবত দিলাম আর ফল টল একটু কেটে দিয়েছিলাম। তো সেই লাস্টের দিন চৌদ্দ দিনের দিন লাস্ট খাওয়া দাওয়া হবে। তো রান্না বলতে এমনিতে তো এমনিতে ঘরে সবজি তরকারি, সয়াবিনের ঝোল, ফুলকপির ঝোল, ডাল, এরকম দুটো তিনটা পদের রান্না বান্না হয়। আর আজকে শেষের দিনে আর সবজি মানে সবজিও নেই, তো পনেরো দিনের পর থেকে তো আলাদাভাবে সবজি কেনা হবে আর লোকজন রান্না করবে। ওই জন্য আজকে সবজি কাটছি বলতে সমস্ত কপি টপিগুলোর যে ছিল টুকটুক করে সেগুলোকে একটু ভাজাভুজি করব আর পটল ভাজা করব।
আর সয়াবিনের ঝোল করব। তো এই যে দেখো রান্না বান্নাও হয়ে গেছে, যেটুকু সবজি ছিল সব শেষ করে দিলাম। পটল ভাজা আর সব মিক্সড একটা ভাজা আর সয়াবিনের ঝোল দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে যে জামা কাপড় কেনাকাটা করেছি অনেক, তো সেগুলো কার কার জন্য কী ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে।